এই জন্য নবীজি বলছেন, ইজা উজিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। নবীজি বললেন, যখন কোনো মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে যখন কোনো মাইয়াতকে, যখন কোনো মানুষ যখন মারা যায়, যে সে মানুষকে যখন কবরে রাখা হয়, যখন কবরে সমাধি করা হয়, মাটি দেওয়া হয়, মাটি দেওয়ার পরে যখন তার পরিবারের লোক, তার বন্ধুগণ, সাথীগণ কবরে মাটি দেওয়ার পরে যখন সে কবর থেকে যখন বাড়ির থেকে ফিরতে থাকে, তখন সে মৃত্যু মাইয়া, তখন সে মৃত্যু ব্যক্তি তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। পায়ের আওয়াজ শুনতে পেতে না পেতে আতাহু মালাকানি, তার নিকটে দুইজন ফেরেশতা সঙ্গে সঙ্গে চলে আসে। নবীজি বললেন, শোনো, যখন সে মাইয়াতকে কবরে রাখা হয়, যখন সে মানুষকে যখন কবরে সমাধি করা হয়, নবীজি বলছে, উম্মত রে, তখন তার কাছে আতাহু মালাকানি, তার নিকটে দুইজন ফেরেশতা কবরে চলে আসে। দুইজন ফেরেশতা এসে সে মৃত ব্যক্তিকে উঠিয়ে বসান। উঠিয়ে বসার পরে তার সামনে বিশ্ব নবীর ছবিটার তার সামনে তুলে ধরা হবে, নবীজির ছবিটা তার সামনে পেশ করা হবে। মুমিন ব্যক্তিকে বলবে, ও আল্লাহর বান্দা, ওরে আল্লাহর গোলাম, তুমি বলো এই লোকটা সম্পর্কে তোমার কি ধারণা? দুনিয়াতে এই লোকটা সম্পর্কে তোমার কি জ্ঞান ছিল? দুনিয়াতে এই লোকটাকে তুমি কে চিনতে? তখন মুমিন ব্যক্তি বলবে, ওরে আল্লাহর ফেরেশতারা, আমি সাক্ষ্য দিয়েছি যে তিনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। তখন ফেরেশতারা বলবে, ওরে আল্লাহর বান্দা, আমরা পূর্বেই জানতাম আপনি এই কথা বলবেন, আমরা পূর্বেই জানতাম, আমরা আগেই জানতাম আপনি এই কথা বলবেন। তখন তার কবরকে 70 হাত চওড়া করে দেওয়া হয় এবং তার সামনে জাহান্নামটা পেশ করা হয়। জাহান্নামের ছবিটা সে মৃত ব্যক্তির সামনে পেশ করা হয়, তুলে ধরা হয়। তখন জাহান্নাম ফেরেশতারা বলবে, ওরে আল্লাহর বান্দা, ওই যে দেখে নাও জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলছে, মানুষ খাবো খাবো করেছে, দাউ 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 করে জ্বলছে। ওরে আল্লাহর বান্দা, ওই যে দেখে নাও কত ভয়ঙ্কর ভাবে জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর ভাবে জ্বলছে। মা আমার, বোন আমার, নবীজি বলছেন জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর ভাবে জ্বলছে রে। তখন আল্লাহর ফেরেশতারা তাকে বলবে, ওরে আল্লাহর বান্দা দেখো জাহান্নাম কত ভয়ঙ্কর ভাবে জ্বলতে আছে, দেখো আল্লাহ তোমাকে ভালোবেসে নিয়েছে, আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছে, যাও যাও তুমি জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখেন মুমিন ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসবেন, দুইজন ফেরেশতা এসে বিশ্বনবীর ছবিটা তার সামনে পেশ করবেন এবং তার বিশ্বনবীর ছবিটা তার সামনে তুলে ধরা হবে। মুমিন ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা এসে তার সামনে বিশ্বনবীর ছবিটা তুলে ধরা হবে। বন্ধুরে আমার, কাফের বেঈমান নাস্তিকের কাছে আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা ওয়া দীনুকা ওয়া মান নাবিয়ুকা। নবীজি বলছেন শোনো, কাফের ব্যক্তির কাছে, ফাসিক ব্যক্তির কাছে, তার কাছে দুইজন ফেরেশতা এসে বলবে, ওরে আল্লাহর বান্দা, এই যে দেখতে পাচ্ছ এই ছবি সম্পর্কে, এই লোকটা সম্পর্কে তোমার কি জ্ঞান আছে, এই লোকটা কি তুমি কি চিনো? তখন সে ফাসিক বলবে, লা দুরি, না না আমি চিনি না, লা দুরি আমি চিনি না। তখন আল্লাহর ফেরেশতারা বলবে, ওরে হতভাগার দল, তুমি তো খাপা ছিলে না, তুমি তো পাগলা ছিলে না, তোমার জ্ঞান ছিল, তোমার মেধা ছিল, তোমার জ্ঞান ছিল, বিজনেস বুঝেছিলে, ব্যবসা বাণিজ্য বুঝেছিলে, দুনিয়া বাড়ি বুঝেছিলে, কিন্তু আল্লাহর বান্দারে কেন তোমার বিবেকের দ্বারাতে বুঝার কেন তুমি চেষ্টা করো না? মা আমার, বোন আমার, সেই ফাসিক ব্যক্তির সামনে জান্নাতের ছবিটা তার সামনে তুলে ধরা হবে, জান্নাতের ছবিটা তুলে ধরা হবে এবং তাকে বলবে, এরে হতভাগা রে, রে বদনসিব, ওই যে দেখে কত সুখের জায়গা, ওই যে দেখে কত আরামের জায়গা, কি সুন্দর আরামের জায়গা রে হতভাগা। যা যা দুনিয়াতে ভালো আমল করেছেন গো, দুনিয়াতে আল্লাহর বিধানকে মানছেন গো, কোরআনকে মানছেন, নবীর সুন্নাতকে মানছেন গো। দেখ এই যে কি সুন্দর আরামের জায়গা, সুখের জায়গা, ভোগ বিলাসের জায়গা, আল্লাহ তোকে অপছন্দ করেছে, তুমি জাহান্নামের সংবাদ তুমি গ্রহণ করো। বন্ধু আমার, তখন মাটিকে বলা হবে, এ মাটি, তার দুই পায়ের হাড়কে এমন ভাবে তুমি পিছে ধরো। বন্ধু আমার, ডান দিকের হাড় বাম দিকে হয়ে যাবে, বাম দিকের হাড় ডান দিকে হয়ে যাবে, আর কান্না করবে, আল্লাহ বাঁচাও, কে আছো বাঁচাও, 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 বাঁচাও করে কান্না করবে। সেদিন আপনি মাথা ঠুকে মরে গেলে কোনো লাভ হবে না, হবে না, হবে না। কারো ভরসাই আছো রে মন, কারো ভরসাই আছো রে মন, কিসের করো আশা? এত সাদের ঘর বাড়ি একদিন তোমার ভেঙ্গে যাবে বাসা, কোনদিন ফুরাইয়া যাবে, কোনদিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভাইরে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা তুমি জোরে দমক, কার দিবা তুমি জোরে দমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারো পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তো নবীজি বলছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আমার কাছে একজন ইহুদি মহিলা আসলো। কে আসলো? ইহুদি মহিলা আসলো। ইহুদি মহিলা এসে আমার সামনে কবর সম্পর্কে আলোচনা করেছিল, আমার সম্মুখে কবর সম্পর্কে বায়ান করেছিলেন। এমন সময়তে আম্মা জান আয়েশা বুঝতে পারলেন না কবরে কি হয়, কবরে কেমন শাস্তি দেওয়া হয়, কবর কি নাম, কবরে কি কি প্রশ্ন করা হয়, আম্মা জান আয়েশা বুঝতে পারলেন না গো। যখন বিশ্ব নবী এলেন, নবীজি আসার পরে নবীজিকে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, আমার কাছে একজন ইহুদি মহিলা আমার কাছে এসেছিল, আমার কাছে আসার পরে আমার সম্মুখে কবর সম্পর্কে আলোচনা করেছিলেন। তখন নবীজি বললেন, আয়েশা রে, যেই মেয়ে তোমার সম্মুখে, যা তোমার সম্মুখে কবর সম্পর্কে আলোচনা করেছিল, আয়েশা শোনো, আযাবুল কবরে হাক্কুন, আয়েশা রে, কবরে আযাব হচ্ছে সত্য। আম্মা জান আয়েশা বলছেন, এরপরে যখন নবীজিকে যখন আমি সালাত আদায় করতে দেখেছি, এরপরে যখন নবীজিকে আমি নামাজে পড়তে দেখেছি, প্রত্যেক নামাজে বিশ্ব নবী কবরের আযাব হতে আল্লাহর নিকটে পরিত্রাণ চাইতেন এবং দাজ্জালের ফিতনা হতে আল্লাহর নিকটে পরিত্রাণ চাইতেন। আম্মা জান আয়েশা বলছেন, বিশ্বনবী প্রত্যেকটি নামাজে কবরে আযাব হতে পানা চাইতেন এবং দাজ্জালের ফিতনা হতে নবীজি পানা চাইতেন। এই জন্য নবীজি বলছে, উম্মত রে, তোমরা প্রত্যেকটা নামাজে আল্লাহর নিকটে কবরে আযাব হতে তোমরা পানা চাইবে। নবী বলছেন, শোনো, বেশি বেশি করে তোমরা কবর জিয়ারত করতে যাবে, বেশি বেশি করে কবরস্থান যাবে। কেননা মারে আমার, বোনের আমার, ভাইরে আমার, বাপজিরে আমার, কবরস্থান গেলে পরে কবরের কথা স্মরণ আসবে, একটা ভয় সৃষ্টি হবে, কবরের আযাবের কথা আমাদের স্মরণ পড়ে যাবে। এই জন্য নবী বলছে, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করতে যাবে রে, কবরকে জিয়ারত করতে যাবে, কবরস্থান বেশি বেশি করে তোমরা যাবে। নবী বলছে, উম্মত রে, তোমরা যদি ভালো আমল নিয়ে যদি কবরে যেতে পারো, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না।
নবীজি বললেন, উম্মত রে শুনে লাও, ওরে আমার উম্মত, উম্মতে তোমরা শুনে লাও। নবীজি একদিন গাধার উপরে সাওয়ারতে করে চেপে যাচ্ছিলেন, খচ্চরের উপরে চেপে যাচ্ছিলেন। এমন সময়তে গাধাটা লাফিয়ে উঠলো, খচ্চরটা লাফিয়ে উঠলো, এমন লাফিয়ে উঠলো যে যেন বিশ্বনবী সে গাধার উপর থেকে পড়ে যাবেন, বিশ্বনবী যেন সে খচ্চরের উপর থেকে পড়ে যাবেন। তখন বিশ্বনবী সে গাধার উপর থেকে নেমে গেলেন। নেমে যাওয়ার পরে বন্ধু আমার, নেমে যাওয়ার পরে নবীজি লক্ষ্য করে দেখলেন তার পাশে পাঁচটি কিংবা ছয়টি কবর রয়েছে, পাঁচটি কিংবা ছয়টি কবর রয়েছে। নবীজি বলছেন তাদের কবরে শাস্তি হচ্ছে, তাদের কবরে আযাব হচ্ছে। এরপরে নবীজি সেখানকার বাসিন্দাদেরকে, নবীজি এরপরে সেই জায়গার লোকদেরকে জিজ্ঞাসা করলে, কি এমন আছো, কি এমন ব্যক্তি আছো যে তোমরা এই কবরবাসীদেরকে তোমরা চেনো? একজন সাহাবী বলল, এ রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, ও দয়ার নবী গো, আমি চিনি। নবী বলছেন তার আগে তোর সে সাহাবী বলছে, এ রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, তারা ছিল মুশরিক। ছিল মুশরিক, তারা ছিল মুশরিক। বিশ্বনবী বলছেন তারা মুশরিক অবস্থায় মারা গেছে, তারা শিরক করত, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে উপাসনা করত, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সেজদা করত। নবীজি বলছেন উম্মত রে, যারা শিরক করে মারা যাবে তারা জাহান্নামে যাবে, তাদের কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।